কুয়েতে অবস্থানগত সকল প্রবাসীকে জানাই ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। সেই সাথে অবৈধভাবে যারা বসবাস করছেন কুয়েতে বা যাদের কাগজপত্র নাই, আপনাদের জন্য যেই সাধারণ ক্ষমা ছিল সতেরোই জুন পর্যন্ত, সেটাকে বাড়িয়ে তিরিশে জুন করা হচ্ছে। তো আপনারা যারা লিগেলভাবে আর কি, যারা কোনো পেরেশানি ছাড়া দেশে যেতে চান, অবশ্যই যেতে পারবেন। সেটা সময়সীমা সতেরোই জুনের পরিবর্তে তিরিশে জুন পর্যন্ত। তো আজকে আজকে থেকে আর কি আপনি যদি মনে করেন যে কাগজপত্র নিয়ে অ্যাকুরেটভাবে যেয়ে আবার আসতে পারবেন, আসার জন্য কোনো সমস্যা নেই, তো এটা কাজে লাগাইতে পারবেন। আর অবৈধ অবৈধ বলতে যাদের কাগজপত্র নেই আর কি, যাদের কাগজপত্র অ্যাকুরেট নেই, আকামা নেই, অনেক বছর হয়তো কাজকাম করে যাচ্ছেন আর কি, আপনাদের যে সাধারণ ক্ষমাটা ছিল যেটা, সেটা ছিল যে সতেরোই জুন পর্যন্ত, সতেরোই জুনকে বাড়িয়ে অলরেডি করা হয়েছে তিরিশে জুন পর্যন্ত, আরও পনেরো দিন বাড়ানো হয়েছে। তো যারা অ্যাকুরেটভাবে যেয়ে আবার আসতে চান বা কোনো ঝামেলা ছাড়া যেতে চান, অবশ্যই যেতে পারবেন। কারণ এটা কিন্তু এটা কিন্তু সবসময় পাবেন না। এটা যেহেতু বাড়াইছে ঈদের কারণে, হয়তো ঈদে অনেক দিন বন্ধ, এই কারণে অফিস আদালতও বন্ধ। এটা আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। অবশ্যই যারা অ্যাকুরেটভাবে যেতে চান যেতে পারবেন। আপনাদের সাধারণ ক্ষমার সময়সীমা তিরিশে জুন পর্যন্ত। এটা বারে বারে বলার একটা কারণ হলো যে অনেকে কাগজপত্র নাই, ইচ্ছা থাকা সত্ত্বেও অনেকে যেতে পারেন না। কারণ এখন তো অ্যাকুরেটভাবে কাগজপত্র রেডি করে আপনি বৈধ পথেই যেতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া। তো এই সুযোগটা কাজে লাগাইতে পারেন যারা অবৈধ প্রবাসী আছেন কুয়েতে অবস্থানগত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও থেকে চলে গেলাম, দেখা হবে, কথা হবে কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।